আজকে আমার ছাদ বাগান থেকে হারভেস্ট হলো দেখুন অনেক কিছু, শীষ পালং, বাঁধাকপি, এগুলো কুমড়োর ফুল, এই দেখুন কড়াইশুঁটি, বেগুন, প্রচুর বেগুন তুলেছি, শিম আছে এখানে, এই যে শিম, ছখানা করে শিম লাগবে, সব কিন্তু গাছেরই ব্যবহার করলাম। নমস্কার, আজ তো সরস্বতী পুজো, আজকেও পুজো, আগামীকালও পুজো। আর রোজই প্রথমেই যেটা দেখাই আমি, ভাঙড় বেগুনটা দেখুন রোজকার রোজ মতো বড় হয়ে যাচ্ছে, এই দেখুন অনেক হয় একসঙ্গে। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব যে জিনিসটা, আজকে পুরো মেঘলা আকাশ, আজকে শেয়ার করব আজকে আমি কি কি হারভেস্ট করব। আমাদের গোটা সেদ্ধ আছে, আমি গতকালও বলেছিলাম গোটা সেদ্ধর জন্য যে সবজিগুলো লাগবে আজকে এখান থেকে হারভেস্ট করব। এবং যেসব ওই হনুমানে খাওয়া কিংবা আমাদের যা ওই যে দেখুন ওখানে রয়েছে ওইগুলো সমস্ত কিন্তু আজ মাটি তৈরি করব, গাছ করব আবার নতুন করে, আবার নতুন করে গাছ করব বলতে এবার গরমের গাছ করব। এই যে এখানে রয়েছে সব, এগুলো সব বার করে দেওয়া হয়েছে। রোদ্দুর আছে, আর রোদ্দুর আছে মানে কি হালকা, তাই আমি এখানেই মাটিটা তৈরি করে নিচ্ছি। মাটি তাড়াতাড়ি তৈরি না করতে পারলে না এরপর গরম পড়ে গেলে মাটি আর তৈরি করা যায় না, মানে এখানে বসাই যাবে না। আজকে আমি তুলবো কি, ওই যে বেগুনগুলো দেখছেন, এরকম ছখানা বেগুন লাগবে আমার, এই ছখানা বেগুন এখান থেকে আমি তুলবো। ছখানা বেগুন তুলবো, এরকম শিম তুলবো, অনেক কিছু আজকে এখান থেকে হারভেস্ট করব আমি। বাঁধাকপি তুলবো একটা, গতকাল তো দেখিয়েছিলাম বাঁধাকপি আমি তোলা, সেটা নয়, নতুন আরো অনেক গাছ আছে, সেই গাছ থেকে বাঁধাকপি তুলবো। এখানে দেখুন অনেকগুলো গাছ আছে, এই যে এই একটা, এই একটা, এটা কিন্তু তিনতলার ছাদ। এই ফুলকপিটা ওপর থেকে নিয়ে এসেছিলাম হনুমানের ভয়, আবার যদি ফেরত আসে, তিনবার এসেছিল সেদিন। আর এই বাঁধাকপিটা প্রায় হয়ে গেছে দেখুন। এগুলো না খুব ঠাস হয়, এগুলো এত টাইট হয় না মানে, আর বাজারের যে বাঁধাকপি সেটা এত ভেতরটা কি বলবো একদম হালকা ফুলকা হয়। হ্যাঁ, সেই বাঁধাকপি ওখান বাজারে দুখানা বাঁধাকপির সমপরিমাণ এটা হবে, এতটাই এটা টাইট হয়, ঠাস হয়। আর ওটা না পুরো ফাঁপা হয় ওই বাজারের বাঁধাকপিগুলো। এখান থেকে তুলবো। আর হলুদ ফুলকপি তো একটা খাওয়া হয়ে গেছে, এইখানে আবার একটা হচ্ছে, ছাদে আরো দু তিনটে আছে, এরকম আট নটা আমার হলুদ ফুলকপি হবে। শুধু বেগুনি ফুলকপি ভয়ে আমি সত্যি কথা বলতে আমি ভয় বেশি বসাইনি, বুঝতেই পারিনি হবে। যাই হোক, হয়েছে যখন নিশ্চয়ই পরের বছর আরও বেশি করে বসাবো। এই দেখুন পুরনো বেগুন গাছে শুধু একটু প্রুনিং করে দিলেই যে কি বেগুন হয় সেটা, বাদবাকি বেগুন তো সব হনুমানে খেয়ে গেছে, এগুলো সব গত বছরের বেগুন গাছ, সেগুলো প্রুনিং করে দিয়েছিলাম। আর চলুন এবার আমি বেশ কিছু সবজি তুলে নিই আর মাটি তৈরি করব। আর এক বন্ধু আমাকে বলেছেন এই রঙিন ফুলকপি কিভাবে মানে আমি পরিচর্যা করেছি। চলুন সেখানে যাই, যেখানে আমার রঙিন ফুলকপিগুলো অনেকগুলো আছে। এখানে যেটা আছে, এই যে এটা, এটা এখানে একটাই আছে, এটা আমার তিনতলা ছাদ বাগান। আর এই যে রঙিন ফুলকপিটা যেটা দেখালাম আর কি, সেটা জানেন তো দারুণ টেস্ট, এমনি সাদা ফুলকপির মতনই টেস্ট, আর বেশ ভালো, কোনো রকম অন্যরকম গন্ধ, অন্যরকম টেস্ট ওইসব কিছু নেই। আমার খুব ভালো লেগেছে টেস্ট। এখন বেগুনিটা খেয়ে দেখতে হবে কেমন হয়। চলে এসেছি আমার যেখানে আরও সব রঙিন ফুলকপি আছে। এইটা বেগুনি, বেগুনিটা আমি গতকালও দেখিয়েছি, খুব ছোট্ট, এখনো বড় হবে, অনেক বড় হবে এটা। আর এরকম হলুদ ফুলকপি আছে, এটাও হলুদ ফুলকপি হবে। এই দেখুন এখানে আছে হলুদ ফুলকপি, এইখানে আছে হলুদ ফুলকপি, এই একটা আর এই একটা, এইখানে এরকম দু তিনটে আছে। আর নিচে তো দেখালামই, আর আমাদের তো খেতে শুরু করে দিয়েছি হলুদ ফুলকপি। যাই হোক, এবার পরিচর্যাটা বলবো। আমি যেভাবে মাটি তৈরি করেছিলাম, ফুলকপি যেভাবে মানে আমি মাটি তৈরি করেছিলাম, অর্ধেক গোবর সার, অর্ধেক মাটি এবং একটু চুন, এই দিয়েই কিন্তু মাটি তৈরি করেছিলাম। আর এই মাটিতে কিন্তু আমি নিমখোল ব্যবহার করিনি, কারণ খুব একটা পোকা আমি কোনোদিন দেখিনি আমার কপিতে হয়। বাঁধাকপিতে দেখেছি, বাঁধাকপিগুলো আপনার রাত্রের দিকে এসে যদি একটু চেক করা যায় তাহলেই বোঝা যায় যে কপিতে পোকা হয়েছে কিনা। আর কপির পাতা ফুটো করে দিলেই তো বোঝা যায়। তা এই মাটি আমি তৈরি করেছি একদম ফিফটি পার্সেন্ট গোবর সার, ফিফটি পার্সেন্ট মাটি আর একটু চুন দিয়ে। সেটা রেখে দিয়েছিলাম প্রায় ছ সাত মাস মাটিটা। তারপরে গ্রো ব্যাগে ভরে ভরে আমি গাছ করেছি। এবার গাছ তো একসঙ্গে অনেক আসে, তখন আর অন্যরকমভাবে তাকে পরিচর্যা করা যায় না। আমি সেই মাটিতেই কিন্তু প্রত্যেকটা গাছ বসিয়েছি, সাদা ফুলকপি, সবুজ ফুলকপি, বেগুনি, হলুদ, প্রত্যেকটা। আর সেইভাবেই গাছ কিন্তু আমার হয়েছে, গাছ কিন্তু খারাপ হয়নি আমার। এবং আমার যেহেতু এটা তিন মাসের পরিচর্যায় আমার চার মাসের মাথায় ফল পাওয়া যায়, তাই আমি কোনো সারও ব্যবহার করি না। ওই যে ফিফটি পার্সেন্ট গোবর সার দিই না, তাতেই কিন্তু খুব সুন্দর ফুলকপি হয়। আর এইসব রঙিন ফুলকপিতেও ঠিক সেম আমি করেছি, কোনো ওষুধ আমি ব্যবহার করি না কোনো খাবার গাছে, কারণ আমি নিজেই যখন খাবো তখন ওষুধ কোনো দিন আজ পর্যন্ত ব্যবহার করিনি, করতেও হয়নি। এমনকি অনেকে বলেন বেগুন গাছে পোকা হয়, আমার বেগুন গাছে পোকা হলে সেই বেগুন গাছগুলো মানে কেটে কেটে ফেলে দিই আর কি, হয় ডাল কেটে ফেলে দিই নইলে পাতা কেটে ফেলে দিই। এতে কিন্তু আমি আমার বেগুন গাছের পোকাও অনেক কমিয়ে দিতে পারি। আর গাছকে সবসময় ধুয়ে দিতে হয়, মাঝে মাঝেই যদি সপ্তাহে দুদিন ধুয়ে দিতে পারেন পোকা গাছে খুব কম লাগে। যাই হোক, কপির কথাই বলছিলাম। কপিতে আমি সেকেন্ড বার কোনো রকম সার আমি দিইনি, একদম নর্মাল সারেই কিন্তু মানে যে মাটিটা তৈরি করেছি সেই মাটিতেই কিন্তু আমার এইসব গাছ হয়েছে। গাছ আমার সুন্দর হয়েছে। অনেকে বলেন গাছে মানে আমার বাগানে পাখি আসে, পাখি আসে, এই দেখুন বুলবুলি বসে আছে, দেখেছেন বুলবুলিটা কিরম বসে আছে আর উড়ে উড়ে বেড়াচ্ছে। ওই দেখুন, ওই যে দেখুন ওর লেজ দেখা যাচ্ছে, এই যে নড়ছে, ওই যে প্রচুর পাখি আসে আমার ছাদ বাগানে। আর এই পাখি আসার আনন্দটাও কিন্তু অন্যরকম। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন যে আমি কিভাবে এইসব রঙিন ফুলকপি চাষটা করেছি আমার ছাদ বাগানে। একটু দূর থেকে আমার কপি গাছগুলো একটু দেখাই, দেখুন কপি গাছ মানে পুরো বাগান হনুমানে যে খেয়েছে আর বোঝা যাচ্ছে না। বেশ কিছু হনুমানে খাওয়া কপি গাছ কিন্তু আমি মাটি তৈরি করার জন্য নিয়ে গেছি। এই একটা আছে আর একটা আছে, আর যেটা একেবারে কপিটা একটুখানি খাবলেছে সেটা রেখে দিয়েছি, ওটাকে ফেলে দেবো, ওটা কিচেন কম্পোস্টে দেবো। এইরকম মাটিটাও আমি রোজকার রোজ তৈরি করি, তাতে মেঘলা আকাশ হোক আর রোদ্দুর হোক, বেশি রোদ্দুর হলে কিন্তু গাছ করা মানে মাটি তৈরি করা খুব অসম্ভব হয়ে যাবে আমার পক্ষে। তাই এখন থেকে কিন্তু ওইভাবেই আমি গাছটা গাছটাকেও যেরকম যত্ন করি তেমনি মাটিটাকেও আমি কিন্তু যত্ন করি। কারণ না এখন যে মাটিটা আমি তৈরি করব সেটা কিন্তু তিন থেকে চার মাস আমার মাটিটা থাকবে, তারপর ব্যবহার করব।
ছাদ বাগান থেকে আমি আজকে যে বাজারটা করেছি সেই বাজারটা আমাদের একটা পুজোর বাজার। এই বাজারটা কি হলো, এটা হচ্ছে শ্রীপঞ্চমীর রাত্রিরে ষষ্ঠীর জন্য আমাদের গোটা সেদ্ধ করতে হয়, সেই গোটা সেদ্ধর বাজার করেছি। একটি বাঁধাকপি তুলেছি, শিম তুলেছি, কড়াইশুঁটি তুলেছি প্রচুর। কড়াইশুঁটি আমার গাছ ভর্তি আছে, এই যে দেখুন এখানে কড়াইশুঁটির গাছটা আছে, আরও আছে। আর বেগুন তুলেছি অনেক, লঙ্কা তুলেছি, এইগুলো তুলেছি। আর তার সঙ্গে আজকের খাবারের জন্য লাউটা তুলেছি। আর এই রকম সবজি কিন্তু আমার ছাদ বাগানে প্রচুর হয়। এইখানে যেরকম কড়াইশুঁটির গাছ দেখছেন, আবার দেখুন আমি দেখাচ্ছি এইখানেও আছে কড়াইশুঁটির গাছ। এই জিনিসটা আমার ছাদ বাগানে আপনারা যারাই আসবেন, আমার ছাদ বাগানে আসবেন, দেখবেন প্রত্যেকটা গাছ কিন্তু এখনও আছে। এরপরে আর থাকবে না। আজকেই তো কত সবজি আমি তুলে ফেললাম।